আসসালামু আলাইকুম সবাইকে, ডিফারেন্ট কাইন্ড অফ ঈদ মোবারক। ঈদ মোবারকটা একটু ভিন্ন রকম। আজকে আমাদের বীরদের কোনো বীরত্ব গাথা না, তবে তুরস্কের প্রতি শ্রদ্ধার জায়গাটা একটু বাড়লো। তুরস্কের প্রতি না, সরি, তুরস্কের জনগণের প্রতি শ্রদ্ধা আছে, তবে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের প্রতি শ্রদ্ধার জায়গাটা বাড়ার কারণ হচ্ছে, যে কোনো কারণে হোক লোকটার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন ঘটছে। এমনকি তিনি যেই কথা বলছেন, যদি তলে তলে অন্য কিছু করে থাকেন, আশা করি এগুলো গণমাধ্যমে চলে আসবে। দর্শক, ইসলি ইস্যুতে প্রায় 6 মাস আগে থেকেই একটা শক্ত অবস্থানে চলে গেছে তুরস্ক। বিশেষ করে যখন ইসলি গ্রেটার ইসলি নামক একটা মানচিত্র প্রকাশ করলো, ওই মানচিত্র প্রকাশের আগেই এরদোয়ান নিজে কিছুটা অনুধাবন করছে যে এই ইসলি একসময় তুরস্করে ধরবে। এটা কিন্তু তার নিজের মুখের কথা। সেজন্য সে মুসলিম যে রাষ্ট্রগুলো আছে ওআইসিতে বলছিল সবাই একত্রিত হন। কিন্তু কার্যকরী ভূমিকাটাতে আমরা দেখলাম যে ইসলির সাথে লেনদেন আছে, সম্পর্ক আছে, ব্যবসা বাণিজ্য আছে, ইসলি দিয়ে মানে ইসলির জাহাজ তাদের এই বন্দর ব্যবহার করে যাচ্ছে, জনগণ সেটা প্রটেস্ট করছে, এরকম নানান ইস্যুতে প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছিলেন এরদোয়ান। অবশেষে ইসলির বিরুদ্ধে তুরস্কের, আমরা রাষ্ট্রীয় অ্যাকশন এটাকে বলতে পারি, শুরু হয়ে গেছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান দাবি করছেন আপনার ইসলির সাথে তুরস্কের সব ধরনের সম্পর্ক ছিন্ন করা হয়েছে। এখন আমরা যদি সব ভাবি, তাহলে তাদের সাথে কোনো ধরনের রাষ্ট্র টু রাষ্ট্র, জনগণ টু জনগণ, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, তারপরে পর্যটন নীতি, বেশিরভাগ তুরস্কে কিন্তু ইসলির হিউজ একটা মানুষ পর্যটক হিসেবে আসে। তো অনেক কিছু এখানে কানেক্টেড। যদি প্রকৃতপক্ষে হয় তাহলে ইসলি আরো কোণঠাসা হয়ে যাবে। তিনি বলছেন যে ফিলিতে যেই ঘটনা এখন পর্যন্ত ঘটেছে, ইভেন লেবাননে এই মুহূর্তে যে গণহত্যা এবং রক্তক্ষয়ী ঘটনা চলছে তা দেখে তার প্রতিবাদে তুরস্ক এই পদক্ষেপ নিয়েছে বলে এরদোয়ানের দাবি। সৌদি আরব এবং আজারবাইজান সফর শেষ করে ফেরার পথে বিমানে সাংবাদিকদের সাথে আলোচনায় বসেছিলেন আপনার তুরস্কের এই প্রেসিডেন্ট। তিনি বলছেন যে তার নেতৃত্বাধীন তুর্কি প্রশাসন ইসলির সাথে সম্পর্ক উন্নত করার প্রচেষ্টা অব্যাহত রাখবে না। তুরস্কের ক্ষমতাসীন এই জোট এই সিদ্ধান্তের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং এই অবস্থান ভবিষ্যতেও তারা ধরে রাখবে। বলা হচ্ছে যে ফিলির ব্যাপারে ইসলির কর্মকাণ্ডের শক্ত জবাব দিবে তুরস্ক। পাশাপাশি ইসলির যুদ্ধবাজ প্রধানমন্ত্রী, তাকেও আপনার এই যে হাজার হাজার মানুষ শাহাদাত হলো, এই ব্যাপারে আন্তর্জাতিক আদালতে ইউরোপীয় ইউনিয়ন হোক যে কোনো মাধ্যমে তাকে বিচারের কাঠগড়ায় তারা দাঁড়া করাবে। ইভেন এরদোয়ানের হাতে রাষ্ট্র কর্তৃক যেই কি বলা হয় যে তার হাতে যে ক্ষমতা আছে সেই ক্ষমতার সবটুকুই তিনি ব্যবহার করবেন। ইসলিতে বিভিন্ন পশ্চিমাদের যে সমস্ত মেশিনারিজ পাঠাচ্ছে সে ব্যাপারেও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলছেন যতক্ষণ পর্যন্ত ইসলিতে মেশিনারিজ পাঠানো অব্যাহত থাকবে ততক্ষণ ইসলি আরো বেশি ডেসপারেট হবে এবং ফিলি ও লেবাননের ক্ষেত্রে তারা নমনীয় ভূমিকায় আসবে না। এখন আমি যেটা একটু বুঝতে চাচ্ছি, তিনি বলছেন যে গত মে মাসে আপনার তুরস্ক ইসলির সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে। এছাড়া ইসলিতে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূতকেও দেশে ডেকে পাঠানো হয়, কিন্তু তেল আবিবে তুরস্কের দূতাবাস এখনো খোলা রয়েছে। তো তাকেও নিয়ে আসেন, দরকার নাই তার খোলা টোলা রাখার। এখন এটা হতে পারে কনজুলেট সেবা, সে দেশে তুরস্কের অনেক নাগরিক ব্যবসা করছেন, এখানে হয়তো সামহাও পেছনে এরকম কিছু স্টোরি থাকতে পারে। বাট আমি মনে করি এরদোয়ানের হাতে যে ক্ষমতাটা আছে, তিনি বলছেন সর্বোচ্চ ব্যবহার করবেন, একটা ক্ষমতা আছে, মেশিনারিজ দেন, হিউজ মেশিনারিজ তুরস্ক বানায়, এই মুহূর্তে বীরদের এগুলো খুবই প্রয়োজন। অর্থনৈতিকভাবে সহযোগিতা করেন, ন্যাটোতে আপনি অবস্থান তৈরি করেন, ইউরোপীয় ইউনিয়নে ভূমিকা প্রয়োগ করেন, আরব রাষ্ট্রগুলোর একজোট করেন, সবাইকে একজোট করে একটা সিদ্ধান্তের মধ্যে আনেন, কোনগুলা দালাল আছে এগুলারে আইডেন্টিফাই করে সারা বিশ্বের সামনে মুখোশ উন্মোচন করেন। আপনি যেহেতু বলছেন, এবার আপনার উপর আস্থা রাখতে চাই, হয়তো এবার না হয় আর কোনোবারই হবে না। Best of luck Erdogan.